আসসালামু আলাইকুম, আমি doctor Faria Tabassum Tonni, consultant Faria dental paradise and orthodontics. আজকে আমি আপনাদের সাথে কথা বলবো দাঁত উঁচু নিচু, আঁকা বাঁকা এবং দাঁত এবং চোয়ালের মাঝখানে যে অসামঞ্জস্য সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকে যেটা সমস্যা নিয়ে আসে রোগীরা সাধারণত বলে দাঁত উঁচু নিচু আঁকা বাঁকার চিকিৎসা কখন থেকে শুরু করব। আসলে এই চিকিৎসাটা আমরা শুরু করব ছোটবেলা থেকে, যখন আপনি অভিভাবক হিসেবে বাচ্চার দাঁতের কোনো সমস্যা আপনি দেখতে পেলেন তখন থেকে শুরু করব। এটা এমন না যে অনেক বড় হওয়ার পরে, অনেকে বলে তেরো বছর চোদ্দ বছর, এটা আসলে ছোটবেলায় যদি আপনি দেখতে পান, যেমন অনেক বাচ্চাদের আহ মাড়িতে মাড়ি কাটা থাকে, তালু কাটা থাকে, ঠোঁট কাটা থাকে অনেক সময়, তো সেই ক্ষেত্রে দেখা যায় দাঁত এবং চোয়ালের মধ্যে একটা অসামঞ্জস্যতা রয়েছে এবং সেটা কিন্তু জন্ম থেকে নিয়ে আসছে বাচ্চারা। তাই দাঁত উঁচু নিচু, আঁকা বাঁকা, ফাঁকা দাঁতের যে কোনো চিকিৎসা আমরা শুরু করব একেবারে যেদিন থেকে আপনি দেখলেন যে আপনার সন্তানের বা আপনি অভিভাবক হিসেবে দেখলেন যে এই বাচ্চাটার একটা সমস্যা নিয়ে আসছে, সেই সময় থেকে আমরা বাচ্চাকে চিকিৎসা দেওয়া শুরু করব এবং এই চিকিৎসায় অবশ্যই অর্থোডন্টিস্টের কাছে শরণাপন্ন হব। ডেন্টালের অনেকগুলো বিভাগ থাকে, আহ সেক্ষেত্রে যাদের দাঁত উঁচু নিচু, আঁকা বাঁকা, ফাঁকা, চোয়ালের সাথে দাঁতের অসামঞ্জস্যতা রয়েছে, সেই বিভাগটা দেখে হচ্ছে অর্থোডন্টিস্টরা। কাজে আমরা যখন এই চিকিৎসাটা নিব অর্থোডন্টিস্টদের কাছে এই চিকিৎসাটা নিব। এখন আসি যে দাঁত উঁচু নিচু আঁকা বাঁকার কারণ কি। দাঁত উঁচু নিচু আঁকা বাঁকার অনেক কিছু কারণ, অনেক কারণ হতে পারে। সেক্ষেত্রে দেখা যায় যে তারা জন্মগত ভাবে নিয়ে আসতে পারে, কারো থাকে বংশগত, অর্থাৎ কেউ হয়তো পেটের মধ্যে থাকতেই এই বিভিন্ন রকমের কিছু কারণ থাকে, তার কারণে হয়তো তালু কাটা হতে পারে বা দাঁত উঁচু নিচুর কোনো সমস্যা নিয়ে আসতে পারে। আরেকটা হচ্ছে যে আহ কেউ হচ্ছে বংশগত, হয়তো দাদা দাদা দাদি, নানা নানি বা এরকম আত্মীয় স্বজন ফুফুদের কারো না কারো হয়তো থাকে। আবার দেখা যায় একই পরিবারের আহ ছেলে মেয়ে মানে ভাই বোনদের মাঝখানে থাকে, বাবা মার কাছ থেকে আসে, অর্থাৎ বংশগত। আবার থাকে যেটা যে ফ্যামিলিগত কারো ভাবে ছিল না, সে জন্ম থেকেও নিয়ে আসেনি, কোনো সমস্যা নেই, কিন্তু তার ফুড হ্যাবিট অর্থাৎ তার খাদ্য অভ্যাসটা কেমন ছিল, অর্থাৎ অথবা আরেকটা দেখা যায় যে সে ছোটবেলা থেকে আঙ্গুল চুষতো, এই কারণে দেখা যায় যে অনেক সময় এই যে আঙ্গুল, এই বৃদ্ধাঙ্গুলটা চোষার কারণে বাচ্চাদের দাঁত উঁচু হয়ে যায়। কাজেই মানে এটা আপনার পরিবেশ থেকেও হতে পারে, সে ঠিকমতো দাঁত ব্রাশ করলো না, ছোটবেলায় তার অনেক আহ দাঁতে ক্ষয় হয়ে গেল, পাশের দুইটা দাঁত হেলে আসলো, তার স্থায়ী দাঁত উঠতে দেরি হলো বা আঁকা বাঁকা হয়ে উঠলো। অনেক সময় দেখা যায় যে আহ ছোট বাচ্চাদের দাঁতটা দুধ দুধ দাঁত যেটাকে আমরা বলি, সেটা অনেক দিন ধরে রয়ে গেল মাড়িতে, ঠিক টাইমে ফেলা হলো না, অথবা দেখা যায় যে খুব দ্রুতই একটা দাঁত পড়ে গেল। এই জন্য ছোটবেলাতে দাঁতগুলো সময় মতো ফেলতে হবে। দাঁতগুলো যদি সময় মতো ফেলা যায়, অর্থাৎ কোনোটা যদি আগেও পড়ে যায়, সেক্ষেত্রে একটা ব্যবস্থা নিতে হবে যেন সেই ফাঁকা স্থানটি কোনোভাবে পাশের দাঁত দিয়ে হেলে এসে যে জায়গাটা যেন তার অবস্থানটা যেন নষ্ট না করে দেয়। অর্থাৎ স্থায়ী দাঁত তো আমাদের দুধ দাঁতের নিচে স্থায়ী দাঁত থাকে, কাজে এই স্থায়ী দাঁতটা যেন ঠিক সময়ে উঠতে পারে, পাশে আহ দুধ দাঁতগুলো যেন হেলে না আসে, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এক্ষেত্রে শিশুদের দাঁতের দিকে আমাদের অত্যন্ত পরিমাণ যত্ন নিতে হবে, কারণ আমরা জানি যে আজকে যে শিশু আহ আগামী দিনেরই কিন্তু সে ভবিষ্যৎ। হ্যাঁ, তো শিশুরা যদি জাতির ভবিষ্যৎ হয়, সেক্ষেত্রে শিশুদেরকে শিশুদের দাঁতের যত্নটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই শিশু দাঁতগুলোকে যদি আমি যত্ন না করি, বড় হয়ে এই দাঁতে দেখা যায় যে দাঁত উঁচু নিচু, আঁকা বাঁকা বা ফাঁকা হতে পারে। এছাড়াও দেখা যায় যে অনেকের আহ দাঁতের সাইজ গুলাই হয়তো ছোট ছোট, এই জন্য দাঁত দেখা যায় ফাঁকা। আবার দেখা যায় দাঁতের সাইজ বড়, এই জন্য দাঁত হয় বড় বড়। আবার দেখা যায় যে অনেক সময় পেশেন্টরা বিভিন্ন ধরনের নরম খাবার খায়, মানে ছোটবেলা থেকে তাদের খাদ্যাভ্যাসটা থাকে হচ্ছে আহ খুব সফট ডায়েট। যেমন এখন অনেক ফাস্ট ফুড হয়েছে, তো বাচ্চারা যখন দেখা যায় যে শক্ত খাবারে অভ্যস্ত হয় না, হ্যাঁ, তখন দেখা যায় যে এই বাচ্চাদের যারা শক্ত খাবার খেলো আর যারা খেলো না, শক্ত খাবার না খাওয়ার কারণে, অর্থাৎ যে পেয়ারা, বিভিন্ন ধরনের ফল থাকে যেটা আমরা চিবিয়ে খাই, চিবিয়ে খাওয়ার অভ্যাসটা যে বাচ্চাদের থাকে না, সেক্ষেত্রেও দেখা যায় যে এই বাচ্চাদের দাঁত উঁচু নিচু আঁকা বাঁকা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সাধারণত এই ছোট বাচ্চাদের দাঁতে যদি মানে পরিপূর্ণ যত্ন না না হয়, ঠিক মতো সময় মতো দাঁত ব্রাশ না করানো না হয়, তারপরে হচ্ছে যদি দেখেন যে কোনো কারণে দাঁত উঁচু নিচু আঁকা বাঁকা হচ্ছে, সেটার আগে আগে চিকিৎসাটা যদি না নেওয়া হয়, সেক্ষেত্রে দেখা যায় যে পরবর্তী সময় তাদের উঁচু নিচু আঁকা বাঁকা ফাঁকা বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আসছে। কাজেই এই যে দাঁতের চিকিৎসায় আমরা প্রথম দিক থেকেই আমরা কিন্তু আহ অর্থোডন্টিস্টের কাছে যাব যদি দাঁত উঁচু নিচু আঁকা বাঁকা দেখি। এবং আরেকটা ব্যাপার যে আমরা যদি দেখি যে ছোট বাচ্চাদের দাঁতের মধ্যে ক্যারিজ হয়েছে, অর্থাৎ দাঁতে ক্ষয় রোগ হয়েছে, প্রথমেই আমরা এগুলোর চিকিৎসা যদি নিয়ে নিতে পারি, দাঁত যদি দাঁত ডাক্তারের কাছে গিয়ে আমরা ফেলার চেষ্টা করব এবং দাঁতের ডাক্তারদের পরামর্শ নিয়ে দাঁত ফেলার চেষ্টা করব। আগে আগে যে দাঁত ডাক্তারকে কোনো সিদ্ধান্ত দিব না যে আপনি আপনার আমি আমার বাচ্চার দাঁত ফেলে দিতে চাচ্ছি। হ্যাঁ, ডাক্তার যখন যেভাবে বলবে ছয় মাস পর পর আমরা ডক্টরের কাছে, ডেন্টিস্টের কাছে যাব, ডাক্তারের পরামর্শ নিজের জন্য এবং ছোট বাচ্চার জন্য পরামর্শ নিব, নিয়ে তারপরে আমরা দাঁত ফেলার অভ্যাস করব। তাহলে হয় কি যে এই বাচ্চারাই পরবর্তী সময়ে এই দাঁত উঁচু নিচু আঁকা বাঁকা সমস্যা নিয়ে আর আসে না। ধন্যবাদ সবাইকে।